বন্ধুরা, অবশেষে এদের আসল সব তথ্য বেরিয়ে আসলো। ছোট বউ আখি বাড়ি থেকে চলে যাওয়ার পর তিশাকে জিনে ধরেছে এবং আহাদ জানিয়েছে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যা আহাদের উপর আসর করেছে। বন্ধুরা, এই ভিডিওতে এদের সম্পূর্ণ কাহিনী জানানো হয়েছে। এদের সম্পর্কে পুরোপুরি জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমার কাছে হঠাৎ করে এরকম মানে ছবি আসছিল অনেক কয়েকদিন আগে যে একটা ছেলে বাংলাদেশের প্রেক্ষাপটে দুইজন বউ নিয়ে সংসার করছে, দুই সতীনের সংসার করছে এবং তার একটি ফেসবুক পেজ আছে, সেখানে তারা খুব হ্যাপিলি আছে এবং তারা সুখে আছে। এতদিন যত কথা শুনেছিলাম যে দুই সতীন একসাথে কখনো ঘর করতে পারে না, এটা তারা মিথ্যা প্রমাণের জন্য তারা ফেসবুক পেজ খুলে প্রতিদিনের তারা ব্লগ দিত এবং একটি গল্প চাউর আছে। মানে ভাই এত কিছু আগেরটা তো ভাই জানা সম্ভব না, আমি হঠাৎ করেই তাদেরকে দেখছি, তাদের পোস্টগুলো সামনে আসতেছে। মানে যুগ জামানা কোথায় গেছে। আপনি অনলাইনে কাউকে দেখে আপনি যদি মনে করেন যে ওকে দেখে তো খুব হ্যাপি লাগছে, আসলে এগুলা আমরা করি, তাহলে এইটা আসলে যে কত বড় ভুল ডিসিশন হবে। আজকের ভিডিওটি শেয়ার করবেন, বুঝতে পারবেন। এই ছেলেটার <clears throat> মোট তিনটি বিয়ে হয়েছে। প্রথম বউ চলে গেছে, 2 নাম্বার এবং 3 নাম্বার বউ তারা একসাথে সংসার করছিল তার সাথে একই সাথে এবং দীর্ঘদিন যাবত, এবং সেটারই কাপল ব্লগগুলো বলেন বা এটা কি ব্লগ বলবেন জানি না, এটা আপনারা এখানে দেখতে পাচ্ছিলেন। মানে আশ্চর্য হয়েছি, গল্পটা সত্য মিথ্যা যাচাই করতে পারিনি আমি, এত পিছিয়ে যাওয়া সম্ভব না। মেয়েটাকে অর্থাৎ এই ছেলেটা যখন দ্বিতীয় বিয়ে করে তখন প্রথম বউ চলে যায়, দ্বিতীয় বউ নাকি ফেসবুকে এসে নিজে পোস্ট করেছে, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, যে আমি আমার স্বামীকে বিয়ে দিতে চাই, আমার স্বামীর প্রথম স্ত্রী তাকে চলে গেছে, আমি দেখিয়ে দিতে চাই যে সতীনের সাথে সংসার করা যায়, আমি প্রমাণ করতে চাই। জেদ থেকে সে পোস্ট করেছে এবং সেই পোস্ট থেকে তার তৃতীয় স্ত্রী আখি যোগাযোগ করে এবং সে ডিভোর্সি ছিল, তো সেখান থেকে আখিকে দেখে শুনে নাকি বিয়ে করা এবং ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে জাস্ট একটা জেদের জন্য যে আমি দেখাই দেবো যে সতীনের সংসার হয়, ওই যে প্রথম বউ চলে গেছে দ্বিতীয় বিয়ে করার জন্য, তো এটা দেখানোর জন্য জাস্ট বিয়ে করে এবং সংসার করে। এবং তাদের যে ফেসবুক পেজ থেকে তাদের নাকি মূল ইনকামটা হতো, এখন ফেসবুকের ইনকাম কিন্তু কমে গেছে। অনেক ব্যাপার স্যাপার দেখবেন, অনেক জিনের উপদ্রব বা অনেক সিরিয়ালের মতো ভাই এগুলা, মানে ওনাদেরকে দেখে অনেকে মানে ভক্ত হয়ে গেছেন। আমি ভাই ভক্ত হতে পারি নাই, আমি হঠাৎ করে আমার চোখের সামনে আসছে। তো লাস্ট সমস্যাটা হয়েছে কি, ছেলের অনেক বড় লাইফ স্টাইল ফেসবুকে দেখাচ্ছে, গাড়ি কিনতেছে, ভালো জায়গায় থাকছে, দুই বউকে বড় দামি দামি গিফট দিচ্ছে, খরচ করতেছে, প্রচুর পরিমাণে খরচ করতেছে। আমরা দেখে ভাবছি আহ কত সুখে আছে, এত টাকা পয়সা পাচ্ছে কই, বাহ দুইজনকে নিয়ে তো কত সুখেই না আছে। আসলে কি প্রকৃতপক্ষে দুইজনকে একই রকম ভালোবাসা যায়? লাস্ট আপডেট শুনেন, লাস্ট আপডেটটা হচ্ছে এই ছেলের তৃতীয় বউ চলে গেছে, তৃতীয় বউ তাকে ছেড়ে চলে গেছে এবং বর্তমানে ছেলেটার ঋণ প্রায় 50 লাখ। এত ফুটানি করতে গিয়ে ঋণ 50 লাখ, ইনকাম হয়েছে হয়তো বা কোটি টাকা ইনকাম করেছে ফেসবুক থেকে, এরকম তো আনকমন ভিডিও মানুষজন দেখবেই। তাদের মধ্যেও ঝগড়া ঝামেলা আছে, যা দেখেছেন আপনারা শুধুমাত্র সাময়িক সময়ের অভিনয়, মান অভিমান দুইজনেরই আছে, ঠিক আছে। তো এই যে ছোট বউ চলে যাওয়ার কারণে ছেলেটা বা তার দ্বিতীয় স্ত্রী বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় যে কথাবার্তা বলতেছে। আমার মূল ফোকাসটা ওইটা না, মূল ফোকাসটা হচ্ছে অনলাইনের যে অভিনয়গুলো হয়, এই অভিনয়গুলো আপনাদের বুঝতে হবে। অনলাইনের বেশিরভাগই দেখা যাচ্ছে যে জাস্ট আপনাদেরকে হ্যাপি রাখা যায় বা ভালো দেখানো যায়, হাইফাই দেখানো যায়, এইটা। সো এইটাকে বিশ্বাস করা যাবে না। দেখেন, লাস্ট তার যে তৃতীয় স্ত্রী চলে গেছে, এর পিছনে কিছু কারণ আছে। তার কারণগুলো আমি দেখলাম, তাকে সময় না দেওয়া, একটু কি বলে মানে সময় না দেওয়া আর কি। দুইজনকে সমানভাবে আসলে একজন ছেলে কি ভালোবাসতে পারে, কি মনে হয় আপনাদের? আপনারা এই পুরো কেসটা অনেকে আরো ভালো জানেন। আমার কাছে যেটা মনে হয়েছে, হয়তো বা কয়েকদিন পরে মিলেও যেতে পারে, আবার দেখা গেল যে এটাও একটা নাটক হইতে পারে আমাদের দর্শকদের বোকা বানানোর জন্য। সিরিয়াল হয় ভাই, একদম সিরিয়াল। জিনে ধরতেছে, সংসারে একটা ঝামেলা হইতেছে, এই হাসপাতালে যাচ্ছি, এই সেই। তাদের ফেসবুক পেজ থেকে ইনকাম, তারা হাসপাতালে গেলেও বা বিভিন্ন কঠিন মুহূর্তগুলোও তারা তুলে ধরে, কারণ তাদের এটা ইনকামের পথ। কিন্তু এখন বর্তমানে ফেসবুকের অবস্থা খারাপ। তো এই অবস্থাতে ছেলেটা, তার ছেলের বক্তব্য, আমি চাচ্ছিলাম না যে আখি আমার ছেড়ে চলে যাক, আমার মেয়ের বক্তব্য যে না আমি কেন চলে আসবো, বরং আমাকে বঞ্চিত করা হইতো, আমি তার দ্বিতীয় স্ত্রীকে সে বেশি প্রাধান্য দিত, আমাকে কেন ভালোবাসবে না বেশি, এইটা নিয়েও তাদের মধ্যে আসলে প্রকৃতপক্ষে দুজনের মধ্যে ঝামেলা আছে। হাইরে রঙিন দুনিয়া, হাইরে রঙিন দুনিয়া। প্রথম দ্বিতীয় স্ত্রী মানে তৃতীয় স্ত্রী যে চলে গেছেন আখি, সে 11টা পয়েন্ট লিখে গেছেন ফেসবুকে যে কেন তার স্বামীকে ছেড়ে চলে গেলেন, স্বামী কেন সমান ভালোবাসা দিতে পারলো না। প্রথমত আমি আপনাদেরকে গল্প জানাই, বলছিলাম যে তার দ্বিতীয় স্ত্রী পছন্দ করে বিয়ে করাইছে, সো এটা নাকি আসলে এক ভুল কথা। তার জামাই আসলে এটা ইচ্ছা করে বিয়ে করেছে। অনেকে বলতেছে যে এরকম ভিডিও বানালে অনেক টাকা পয়সা ইনকাম করা যাবে, এই জন্য হয়তোবা সে তার দ্বিতীয় বউকে বুঝিয়ে তৃতীয় বিয়ে করেছে। এটা জাস্ট ভাই চলতেছে আর কি, মানে অনেকে অনেকবার কথাবার্তা চলতেছে। সো তৃতীয় বউকে তার মাঝে মধ্যে শুনতে হয়েছে নাকি যে আরো করো বিয়ে, বিয়ে না করতে না করছিলাম, এমন ব্যাপারও শুনতে হয়েছে, এমন কথাও কিছু কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মোট কথা তৃতীয় বউয়ের কমপ্লেনই ছিল যে তাকে সময় দেওয়া হয় না, তার সামনেই তার দ্বিতীয় স্ত্রীকে যদি বেশি ভালোবাসে তো সেক্ষেত্রে সে সেটা আসলে মেনে নেওয়া তার জন্য একটু কষ্টকর ব্যাপার। বিয়ে করলে সমানভাবে দেখতে হবে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সমানভাবে দেখা যায় না। আর একটা মেয়ে কিভাবে তার স্বামীকে তৃতীয় বিয়ে করালো, এটা একটা নজির হয়ে থাকবে। এবং তার জেদের জন্য তাহলে এই যে 3 নাম্বার যে বিয়েটা করায় নিয়ে আসলো, সন্তানও নিয়ে নিছে।